ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি আপনারা দেখতেছেন, এই যে দেখেন পাবদা মাছ, এই যে দেখতেছেন খুবই মানসম্মত মানের মাছ, গুণগত মানের মাছ। এই যে এই পাবদা মাছ, এই কেজিতে এই মাছগুলি হচ্ছে চার হাজার। এই যে দেখতেছেন, এই যে দেখেন এই পাবদা মাছ খুবই মানসম্মত মানের মাছ। এই পাবদা মাছ খুবই সুন্দর। দেখেন এই পাবদা মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা লাভবানই হবেন। এই যে দেখেন, এই যে পাবদা মাছ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই মাছগুলি দেখতেছেন তাদেরকে বলতেছি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখতেছেন যে পাবদা মাছ। আমরা শুধু পাবদা মাছ নয়, খালি শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, মনোসেক্স তেলাপিয়া, পাঙ্গাস, ব্ল্যাক কাপ, রুই মাছের ডিম থেকে শুরু রুই মাছের ডিম থেকে শুরু করে আমরা সকল ধরনের বাংলা মাছ করে থাকি। যদি আপনারা মনে করলে আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে এসে এই রেণু সংগ্রহ করতে পারবেন। মাগুর মাছের রেণু পাবেন, শিং মাছের রেণু পাবেন, পাবদা মাছের রেণু পাবেন, সকল মাছের আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারেন। যদি আপনারা যদি চাষ করেন আমাদের কাছ থেকে এই সব মাছের রেণু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেশ আমরা এই বাংলাদেশের প্রত্যেক জায়গায় আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি। আমরা হাউস ডেলিভারি, হোম ডেলিভারি দুটোটাই দিয়ে থাকি। যদি আপনাদের দেখে শুনে আপনারা নিতে ইচ্ছা থাকে তা আমাদের কাছে দেখে শুনে আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় সুন্দর পদের সুন্দর যাতে যাতে আমরা মাছ দিতে পারি। আমরা এই আশাটুকু করি আপনাদের কাছে, যাতে আমরা চাষ করে এই দেশকে বাঁচাবেন, দেশকে আগিয়ে নেবেন, নিজেও স্বাবলম্বী হবেন, দেশের মানুষও স্বাবলম্বী হবে। এই দেখেন, এই যে দেখতেছেন পাবদা মাছ।